জিৎ দা তার আপকামিং সিনেমার আপডেট দেখ বা না দেখ, আমরা ঠিক আপডেট পেয়ে গেছি। জিৎদার আপকামিং সিনেমা হচ্ছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এটা আমরা জানি যা আগের বছর আসতে চলেছে। আর একটা বড় প্রজেক্ট যেটার জন্য আমরা এক্সাইটেড এবং যেটাতে মনে হয় যে এটাতে জিৎদার কামব্যাক সিনেমা হবে, সেটা হচ্ছে জিৎদার সাথে রায়হান রাফির লায়ন। এই সিনেমার আপডেট আজ থেকে এক দেড় বছর আগে এসেছিলো, তারপর থেকে নানা রকম মানে ভাবে ডিলে হতে থাকে নানা রকম প্রবলেমের জন্য। যেহেতু এটা একটা বড় সিনেমা, বড় স্কেলের সিনেমা, একটা বড় প্রজেক্ট, তো লায়ন সিনেমার একটা বড় আপডেট এসছে। এই সিনেমার কাজ কিন্তু চুপিসারে চলছে। তো এটা দেখেও ভালো লাগছে যে লায়ন সিনেমাটা কিন্তু মানে অন রোড রয়েছে, সিনেমাটা যে একদম বন্ধ হয়ে গেছে সেরকম না, রেকি দেখা চলছে। এবং Raihan Rafi recently Taandob cinema complete করে দিয়েছে, এইবার তার নেক্সট প্রজেক্ট হতে চলেছে জিৎদার সাথে লায়ন। তো কালকে একটা ছবি খুব ভাইরাল হয়েছে দেখতে পাচ্ছি, অন্বেষা বলে যে সিঙ্গার আছে বাংলার, যে বাংলা সিনেমাতে অনেক প্লেব্যাক সিঙ্গার মানে গান করেছে, তো তার ফেসবুক পেজে এই পোস্টটা দেখলাম, এটা কালকে খুব ভাইরাল হয়ে গেছে। তো এখানে মানে লিখেছে সে ক্যাপশনে, behind the mic recording for Jeet Das upcoming film, music by Rajat Ghosh. তো নতুন একজন ছেলে মিউজিক দিচ্ছে এই সিনেমাতে, রজত ঘোষ বলে। তো জিৎদা কিন্তু অনেক নতুন ছেলেমেয়েদের চান্স দেয়, এটা বরাবরই দেখেছি। Hashtag Lion, hashtag upcoming film, new project. তো ফাইনালি কিন্তু এটা একটা মানে আমাদের কাছে একটা আশার আলো বলতে পারো যে জিৎদা লায়ন সিনেমাটা ফাইনালি হচ্ছে এবং জিৎদার সাথে রায়হান রাফির কোলাবোরেশন, এটা দেখার জন্য আমি সত্যি এক্সাইটেড। জিৎদা খুব একটা বেশি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে না, এটা আমরা জানি। তো জিৎদার কাছ থেকে খুব একটা যে আপডেট আমরা পাবো সেটার আশা সত্যি করিনি। তো এরকমভাবে একটা মানে জিৎদা সত্যি এত বড় একজন স্টার, এত বড় একজন সুপারস্টার, তো তার সিনেমার আপডেট কোথা থেকে না কোথা থেকেও ঠিক লিক হয়ে যাবে, ঠিক বেরিয়ে যাবে। তো হয়তো মেকার্সরা চাইছে যে যেহেতু এটা একটা এত বড় প্রজেক্ট এবং এখন থেকে হয়তো তারা কিছু রিভিল করতে চাইছে না, তো একটা বড় অ্যানাউন্সমেন্ট আসবে লায়ন সিনেমা নিয়ে, এটুকু আমার মনে হয়। তো রায়হান রাফি জিৎদাকে যেরকমভাবে প্রেজেন্ট করবে আমার সেটাই দেখার। মানে শাকিব খানকে যেরকমভাবে প্রেজেন্ট করেছিল তুফান বা তাণ্ডব সিনেমাতে, জাস্ট অন্য লেভেলের। তো জিৎদার সাথে রায়হান রাফির এই কোলাবোরেশনটার জন্য আমি সত্যি এক্সাইটেড। এটা একটা কামব্যাক সিনেমা হবে হান্ড্রেড পার্সেন্ট বলছি। এবং এই লায়ন সিনেমা নিয়ে একটা বড় আপডেট উঠে এসেছে, এটা জাস্ট একটা রিউমার বলতে পারো, এখনও পর্যন্ত কোনো কনফার্মেশন কিছু নেই। জিৎদার অপোজিটে হিরোইনের চরিত্রে মিমি চক্রবর্তীকে দেখতে পেতে চলেছি লায়ন সিনেমাতে। এই আপডেটটা কিন্তু ঘোরাফেরা করছে, এটা অফিসিয়ালি মানে কনফার্ম না, তবে মিমি চক্রবর্তী জিৎদার লায়ন সিনেমাতে থাকতে চলেছে, এটা এখন আপডেট রয়েছে। তো জিৎদার সাথে মিমি চক্রবর্তী যদি থাকে তো এটা তাদের সেকেন্ড সিনেমা হবে। তাদের প্রথম সিনেমা ছিল একসঙ্গে বাজি, যেটা একদমই যাচ্ছাদা একটা সিনেমা ছিল, ফ্লপ সিনেমা হয়েছিল।
তো সেকেন্ড টাইম জিৎ দার সাথে মিমি চক্রবর্তীর কোলাবোরেশন আমরা লায়ন সিনেমাটা দেখতে পাবো এবং এই সিনেমাতে সারিফুর রাজের একটা ইম্পর্টেন্ট রোল থাকবে, যেটা অনেক আগেই আপডেট এসেছিল। যেহেতু এটা একটা শোনা যাচ্ছে ইউনিভার্সের সিনেমা হতে যাচ্ছে, দেখা যাক কেমন হয় এবং রায়হান রাফি কেমনভাবে জিৎদাকে প্রেজেন্ট করে সেটাই দেখার। তো ফাইনালি লায়ন সিনেমাটা হচ্ছে এবং এই সিনেমার মিউজিকের কাজ শুরু হয়ে গেছে, এটা দেখেও ভালো লাগছে। তো সত্যি আমি এই সিনেমাটার জন্য এক্সাইটেড ভাই, জিৎদার লায়ন। দেখা যাক সিনেমাটা কোন বছর আসে এবং এই সিনেমার অ্যানাউন্সমেন্ট কত তাড়াতাড়ি আসে সেটাই দেখার। তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।